নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং প্রতিদিন মন দিয়ে রেওয়াজ করছেন। শুরু করছি। আজ আমরা ছোট্ট একটা অভ্যাস শিখব, একটা প্র্যাকটিস, অবশ্যই ক্রোম্যাটিক বারো স্বরের অভ্যাস, যেটা সুরেলা এবং ভরাট গায়কির জন্য খুব প্রয়োজনীয়। আমরা যে ধরনের রেওয়াজ করি, স্বরের, ঠাটের, রাগের, যাই বলুন না কেন, আমরা সাধারণত রাগভিত্তিক রেওয়াজ করি, তাতে একটা স্কেল বা একটা স্বরের কম্বিনেশন থাকে, বা আমরা যখন কোনো পাল্টা বা স্বরের অভ্যাস করি সেটাও হয় শুদ্ধ স্বরের অভ্যাস হয়, তা না হলে কোনো নির্দিষ্ট রাগের যে যে পর্দাগুলো লাগছে সেই অনুযায়ী হয়। কিন্তু যে আমি আগেও বলেছি এই কথা এবং এ বিষয়ের ওপর আগে অনেক প্র্যাকটিসও দিয়েছি, যে বারো স্বরের অভ্যাস অর্থাৎ ক্রোম্যাটিক প্র্যাকটিস। তা আজকেও আমি এই রকম একটা প্র্যাকটিস বলবো তিনটে সপ্তক জুড়ে, মানে সা থেকে নিচে একটা, সা থেকে মিড অক্টেভ, আবার পা থেকে ওপরের সা, অর্থাৎ তিনটে সপ্তকের মধ্যেই এই রেওয়াজটা থাকবে। এবং ক্রোম্যাটিক প্র্যাকটিসের উপকারিতা হলো যে গলায় কোনো ফাঁক থাকবে না, মানে সা থেকে কোমল রে, কোমল রে থেকে শুদ্ধ রে, শুদ্ধ রে কোমল গা, কোমল গা শুদ্ধ গা, এই যে পর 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 যাচ্ছে সেমি টোন, সেমি টোন মানে হাফ টোন, তাহলে গলায় কোনো ফাঁক থাকবে না, স্বরগুলো একদম ভরাট হয়ে যাবে। এই রেওয়াজটা স্বর দিয়ে এবং আকার দিয়ে দুই ধরনের রেওয়াজ, বেশি না, নিয়মিত দশটা মিনিট, দশ থেকে পনেরো মিনিট যদি এই রেওয়াজে মন দিতে পারি, তাহলে গলাটা খুব ফ্লেক্সিবল হবে, ভরাট হবে এবং পরবর্তীতে অর্থাৎ এই রেওয়াজের পরে যদি ভারী রেওয়াজে যাই, যেমন কোনো রাগের রেওয়াজ, খেয়াল বা কোনো পাল্টা বেশ গতিতে স্পিডে দীর্ঘক্ষণ রেওয়াজ করার ধকল গলা নিতে পারবে। পরিষ্কার। এটা একটা Warm up exercise. শুরু করছি। তবে হ্যাঁ, ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো মনে করিয়ে দেব, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং Facebook page ফলো করুন Sreejit's Music workshop. এবং যারা আমার কাছে শিখতে চান, অনলাইন বা offline class করতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নম্বরে আমায় কল করুন বা মেসেজ করুন, আমরা কথা বলে নেব। শুরু করছি।
প্রথমে সা থেকে মন্দ্র সপ্তকের পায়ের মধ্যে ক্রোম্যাটিক রেয়াজ এইভাবে: সা নি সা নি নি সা নি নি ধা সা নি নি ধা ধা সা নি নি ধা ধা পা পা। তাহলে পা থেকে এবার সায় যাওয়ার ব্যাপার। আমি গাইলাম সা শুদ্ধ নি সা শুদ্ধ নি কোমল নি সা শুদ্ধ নি কোমল নি শুদ্ধ দা সা শুদ্ধ নি কোমল নি শুদ্ধ দা কোমল ধা সা শুদ্ধ নি কোমল নি শুদ্ধ দা কোমল ধা পা। আমি আমার পিচ সি শার্পে গাইছি, আপনারা যে যার পিচ অনুযায়ী প্র্যাকটিস করবেন। এবার পা থেকে সায় যাব একইভাবে, পা ধা পা ধা ধা পা ধা ধা নি পা ধা ধা নি নি পা ধা ধা নি নি সা। অবশ্যই এটাকে আকারে গাইবেন, মেলোডি আসবে গলায়। আ আ আ আ আ। পা থেকে সায় যাব, পা ধা পা ধা ধা আ আ আ আ আ। হলো। এবার সা থেকে মধ্য সপ্তকের পা একইভাবে হাফ টোন বা সেমিটোন এগোবো। সা কোমল রে, সা কোমল রে শুদ্ধ রে, সা কোমল রে শুদ্ধ রে কোমল গা। অর্থাৎ সা থেকে পায়ের মধ্যে পরপর যে পর্দাগুলো আছে একটা একটা করে অ্যাপ্রোচ করব। সা সা রে সা রে রে সা রে রে গা সা রে রে গা গা সা রে রে গা গা মা সা রে রে গা গা মা মা সা রে রে গা গা মা মা পা। ব্যাস, এবার ব্যাক। পা মা পা মা মা পা মা মা গা পা মা মা গা গা পা মা মা গা গা রে পা মা মা গা গা রে রে পা মা মা গা গা রে রে সা। অবশ্যই এটাকে আকারে করব আমরা। আ আ আ আ আ ব্যাক। আ আ আ আ আ আ আ। এবার পা থেকে ওপরের সায় যাব। আমি আরেকবার বলে দেই স্বরগুলো। আর আমার ভিডিও দেখলে যদি মানে সেই লেসনটা প্র্যাকটিস করবার ইচ্ছে হয় বা যারা প্র্যাকটিস করেন, আমি বলবো খাতা পেন নিয়ে বসতে। খাতা পেন নিয়ে বসবেন, আমি আস্তে আস্তে বলবো। প্রথমেই লিখে ফেলবেন, এবার চোখের সামনে লেখাটা ধরবেন, নিজের হাতের লেখা, আর ভিডিওটা চলবে, মিলিয়ে নেবেন, ব্যাস। তারপর ভিডিও বন্ধ করে রেয়াজে বসে যান। আমি সি শার্প পিচ করে গাইছি আমার পিচ অনুযায়ী, আপনারা কারোর বি ফ্ল্যাট, কারোর বি, কারোর সি, যার যেরকম পিচ সেই অনুযায়ী রেয়াজ করবেন। এবার আসছি পা থেকে সায়ের মধ্যে, ওপরের সায়ের মধ্যে। পা কোমল ধা, পা কোমল ধা শুদ্ধ ধা, পা কোমল ধা শুদ্ধ ধা কোমলনি, পা শুদ্ধ ধা কোমল ধা, দুঃখিত, পা কোমল ধা শুদ্ধ ধা কোমলনি শুদ্ধনি সা, এবং সা থেকে একইভাবে ব্যাক। পা ধা পা ধা ধা পা দা দা নি। থ্রোয়িংটা একটু খেয়াল করবেন যে আমি কতটা হাঁ করছি, ভয়েস লেভেল কিরকম রাখছি, এটা কিন্তু দেখার মতন, মানে এটা কিন্তু ফলো করতে হবে। পা দা দা নি নি পা দা দা নি নি পা দা দা নি নি সা, ব্যাক, সা নি সা নি নি সা নি নি ধা সা নি নি দা দা সা নি নি দা দা পা। এবার এটাকে আকারে আ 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 এই তো সিম্পল কিন্তু প্রয়োজনীয়। করতে সহজ, করলে ভালো লাগবে এবং করলে ব্যাপক উপকার হবে। এটা প্রমাণিত এবং গ্যারান্টেড একটা লেসন দিলাম। শেষ করছি আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেওয়াজ করুন। ধন্যবাদ।